নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ananya আর priyanka-র ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম, চলো সাথে থাকো, দেখতে থাকো।
এখানটাই হলো আমার ঘরের কাজ হচ্ছে। এখানে আমার ঘরের কাজ হচ্ছে না, সরি হবে। এখানে আমাদের অ্যালবেস্টারের চাল আছে, তো অ্যালবেস্টারের চালটা পুরো তোমার প্যারিস দিয়ে ঢাকনা মানে ঢাকা হবে, প্যারিস দিয়ে ওপরে এসে ফল সিলিং হয়, ফল সিলিং হবে। কেন বলো তো, এত গরম, গরমে আমরা শুতে পারি না, ঘরে ঢুকতে পারি না। সকালে সেই যে ঘুম থেকে উঠে ঘরের বাইরে বেরোই, আর রাত্রে শোয়ার সময় ঢুকি। আর এখানে দেখো জানলা লাগাতে এসছে। আমাদের বাইরে যে গ্রিলগুলো ছিল আমাদের প্লাস্টিক দেওয়া ছিল, গ্রিলে কোনো জানলা ছিল না, জানলা কপার ছিল না, তো ওতে কাচের আর সিলভারের স্লাইডিং গেট লাগানো হচ্ছে, তো ওই কাজটা হচ্ছে। আর এইদিকে আমি ঘরটা ফাঁকা করে দিয়েছি, যদিও আমাদের ঘরে আজকের কাজ হবে, ওপরে ফল সিলিংয়ের কাজ হবে বলে বলেছে ওই বিছানাটা সরিয়ে দিতে। আর বাদবাকি যা জিনিস আছে থাকবে, ওর ওপরেই ওরা উঠে কাজ করতে পারবে। তো এর জন্য দেখো ঘরটা সমস্ত খালি করে দিয়েছি। আর আমার ঘরের জানলাটা খুব ছোটো, জানলাটাও ভেঙে বড় করা হবে, কিন্তু বাদবাকি সব জিনিসই আছে। আর এইদিকে বাইরের দিকে দেখো আমার শোলা চলে এসছে, ওই যে ফল সিলিংয়ে যে কাজটা হবে তার উপর শোলা দেওয়া হবে। আর এইদিকে প্যারিস চলে এসছে, প্যারিসের ওপরে ওই শোলা দেওয়া হবে। আর এখানে ডিজাইন এনেছে একটা একটুখানি ঘরে ডিজাইন করার জন্য। আর এখানে দেখো এই গেটটা হয়েছিল কালকে রাত্রে, সেই গেটটা দেখাচ্ছি একটু তোমাদের দেখিয়ে নিই। এই এখানে কিন্তু এতদিন ধরে আমাদের এত বছর ঘর হয়েছে, 10-12 বছর শুধু প্লাস্টিকের ঝাঁপ ছিল, একটু অসুবিধার জন্য করতে পারিনি, তো এটা হয়ে গেছে। তো এটা হয়েছে একেবারে ভালোভাবেই করা হয়েছে, যাতে পরে আর কিছু হাত দিতে না হয়। আর এইদিকে দেখো অ্যাঙ্গেলগুলো এসেছে, যে অ্যাঙ্গেলগুলো দিয়ে ওই কাজটা হবে, ওই সামসে ওপরের কাজটা, প্যারিসের কাজটা হবে। আর এইদিকে দেখো 10টা 10 হতে যায়, আমি রান্না করব, তো এর জন্য রান্নার জিনিস জোগাড় করে নিয়েছি। একটু কাঁচকলা নিয়েছি, ঝোল করব, আর একটুখানি উচ্ছে ভাজবো, উচ্ছেটা পচে যাচ্ছে, করলাটা পচে যাচ্ছে। আর এইদিকে দেখো আমি সব দেখাতে পারছি না, এখানে রান্না হয়ে গেছে, গপুকে খেতে দিয়ে দিয়েছি গরম গরম করলা ভাজা আর তোমার ঝোল ভাত, কাঁচকলা পেঁপে আলু দিয়ে ঝোল করেছি বড়ি দিয়ে। আর এইদিকে দাদারা কাজ করছে, দাদারা অনেকক্ষণ এসে গেছে, চা ফাঁকা দিয়েছি দিয়ে, আর দাদারা এই যে কাজ করছে, কাজ করতে করতে। আর এখানে আমার শ্বশুর অন্যদিকে কী করেছে, জানলাটাও ভেঙে নিয়েছে। ওপরে দেখো কাজটা কমপ্লিট হয়ে গেছে, কাজটা কমপ্লিট হওয়ার পরেই জানলাটা ভেঙেছে। এই যে দাগ দাগ আছে, এটা বলেছে শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে পুরো সাদা হয়ে যাবে। আর জানলাটা দেখো কেমন হয়েছে, অনেক বড় হয়েছে, যাতে একটু হাওয়া পাস হয় ওর জন্য। আর এখানে বাবা কী করেছে, ইটগুলো মানে বাবাই নিজে ভেঙে নিজেই প্লাস্টার করে দিয়েছে, বাবা একটু কাজ জানে তার জন্য। তো এপাশে আমাদের, আমি শুয়ে পড়েছি বলে আমার বর বলছে বাবা ঠান্ডা ঘরে শুয়ে পড়েছো। আর এই দেখো ওপরের দিকে কী অবস্থা, ভিজেগুলো যেগুলো ভিজে ভিজে ছিল বললো একটু শুকিয়েছে, কিন্তু অনেকটাই ভিজে আছে।
আমি 2-3 দিনে একটু একটু করে ভিডিও একসাথে করে দেখাচ্ছি, একদিনে পুরোটা দেখাচ্ছি না। আর এখানে দেখো নিচে আমরা বিছনা করে শুচ্ছি আপাতত, কেননা নিচে বলেছে খাট পাতবে না, ওপরটা রং হবে আর একটু লাইট লাগাবে, তারপরে ওই যতক্ষণ না ওপরটা শুকনো হবে ততক্ষণ কোনো কাজ করা যাবে না। ওই জন্য শুকনো করার জন্য দুদিন সময় চেয়েছে, তো দুদিন নিচে বিছনা করবো। এইটা দেখো আবার পরের দিন দেখো অনেকটাই শুকিয়ে গেছে। তো এখানটা দেখো আমি শুয়ে শুয়ে দেখছিলাম, তাই অনেকটা শুকিয়ে গেছে, মানে এবার তার মধ্যে কালকেই লাইটের কাজটা করতে হবে। তাহলে লাইটের কাজটা করে নিলে, রং করে নিলে তবে কিন্তু বিছনা কাঁথা মানে পাততে পারবো, পুরোপুরি ঘরটা কমপ্লিট করতে পারবো। তো চলো ভিডিওটা এইটা নিয়েই ছিল যে ঘরের একটা কাজ সম্পূর্ণ হলো। তো একটা ঘরের কাজ সম্পূর্ণ হওয়া মানে নিজেরও একটা কাজ এগিয়ে যাও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।